কেউ বলে সবজি, কেউ বলে ঘন্ড, কেউ বলে পাচন, কেউ বলে তিতাজল। তো আমি চৈত্র মাসে যেটা সংক্রান্তিতে রান্না করা হয় সেইভাবেই রান্না করলাম। কিভাবে রান্না করলাম চলুন দেখা যাক। আমি Monika, Monika's recipe and vlog থেকে কড়াইয়ে সরিষার তেল দিয়ে দিলাম, পাঁচফোড়ন দিয়ে দিলাম। তো এই সবজিটা কিন্তু ভাত, রুটি, পরোটা, লুচি সব কিছু দিয়ে ভালো লাগে। তেজপাতা দিয়ে দিলাম। এখানে কুটে ধুয়ে রাখা সবজিগুলো দিচ্ছি। এখানে সব ধরনের সবজি দিতে পারেন। আমার যত আইটেম সবজি ছিল সবগুলি দিলাম। এখানে দিলাম আমি আলু, ফুলকপি, কুমড়া, গাজর, করলা, তারপরে বেগুন, আরও এখানে ছিল থোর, সবগুলি দিয়ে আমি এখানে ভালো করে মিষ্টি আলুও ছিল, তো লাউ ছিল না, পেঁপে ছিল না, কাঁচা কলা যেগুলি ছিল ওগুলি দিয়ে আমি তিতা জলের মতো রান্না করতেছি, যেটা সংক্রান্তিতে খাই ওই রকম করে। এভাবে আপনারা একবার খেয়ে দেখবেন, সত্যি অসম্ভব মজা লাগে। তো আমি এখানে দিয়ে দিলাম কুটে রাখা সজনার ডাঁটা আর দিয়ে দিলাম কলার থোর। দিয়ে আবার এখানে আমি অল্প পরিমাণে মুগ ডাল ধুয়ে ভাজা মুগ ডাল দিয়ে দিলাম। দিয়ে আমি এখন ভালো করে মিশিয়ে একটু ভেজে নিব। আর আপনারা চাইলে এটা না ভেজেও রান্না করতে পারেন, আগে বসাইয়ে সিদ্ধ করে তারপরে সোমবার দিতে পারেন পাঁচফোড়ন দিয়ে। আবার অনেকে ভেজেও নেয়, কিন্তু আমি এভাবে করেই রান্না করি। এখানে দিয়ে দিলাম হলুদের গুঁড়া। আর এখানে আমার মশলার মধ্যে ছিল পোস্ত বাটা, সর্ষে বাটা, নারকেল বাটা, জিরা বাটা এবং হলুদের গুঁড়া, একটু করে মরিচের গুঁড়া, ধনিয়া জিরে গুঁড়া একসাথে দিয়ে ভালো করে মশলাগুলি আমি কষিয়ে নিচ্ছি। দেওয়া ছিল লবণ। আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। আর এই সবজিটা সত্যি এখন সর্ষে দেওয়ার পরে অনেক অনেক ঘ্রাণটা ভালো বেরোয়েছে। এখানে আমি দিয়ে দেবো, আমি এখানে মরিচের গুঁড়া তেমন ব্যবহার করি, একটু করে এখানে দিয়ে দিয়েছি আমি ঘ্রাণআলা বোম্বাই মরিচ। আর বোম্বাই মরিচ দিয়ে সবজিটা খেতে অনেক অনেক মজা লাগে, ঘ্রাণটা ভালো আসে। দিয়ে দিলাম পরিমাণ মতো জল। এটা অনেকে তেলে ভাজা করে নিলে জল দেয় না, আমি একটু জল দিয়ে নিলাম ভালো করে কষিয়ে। এখানে দিয়ে দিলাম একটা টমেটো, যেটা দিলে সবজির মধ্যে ভালো লাগে। দিয়ে আমি ঢেকে দিলাম। ঢেকে সবজিটা এভাবে করে, হ্যাঁ,
তো এই সবজিটা এভাবে রান্না করলে ভাত, রুটি, পরোটা, লুচি সব কিছু দিয়ে ভালো লাগে। এবং এত এত একটু দিয়ে দিলাম চিনি। আর সবজিটার মধ্যে চিনি দিলে এই সবজির স্বাদটা দ্বিগুণ বাড়িয়ে দেয়। তো দেখতেই পাচ্ছেন সবজিটা আমার প্রায়ই মজায় আসছে। আর এই সবজিটা এই যে সিদ্ধ হয়ে গেছে, আমি দেখাচ্ছি, এই যে সিদ্ধ হয়ে গেছে সব কিছু। তো
সবজিটা কিন্তু খেতেও অসম্ভব মজার হয়েছিল। আর এভাবে করে এই যে একটু দিয়ে দিলাম আমি চালের গুঁড়া গুলে পিডালি করে, কারণ এই চালের গুঁড়াটা একটু গুলে দিলে সবজিটা একটু নরম তরম সফট হয় এবং দেখতেও অনেক সুন্দর লাগে। আর না হয় বোঝা যায় যে সবজিগুলো চেয়ে চেয়ে থাকে। দিয়ে দিলাম এখানে ভাজা জিরার গুঁড়ো। আর এই জিরার গুঁড়োটা দিলে সবজিটা সত্যি অনেক মজা হয়। একবার আপনারা এভাবে রান্না করে দেখতে পারেন, সবজিটা খেতে কিন্তু অসম্ভব মজার ছিল। আবার একটু ঢেকে দিলাম, ঢেকে আমি সব কিছু জিরে টিরে দিয়ে ঢেকে একটু আবার সিদ্ধ করে নিলাম। তো সবজিগুলো কিন্তু সিদ্ধ হয়ে গেছে এবং আমার নামানোর প্রায় সময় হয়ে আসছে। তো সবজিগুলো নামানোর আগে আমি এখানে দিয়ে দিলাম একটু ঘি। আর এই সবজির মধ্যে নামানোর আগে ঘি, একটু জিরার গুঁড়া এগুলো দিলে, ধনিয়া পাতা এগুলো দিলে কিন্তু অসম্ভব অসম্ভব মজার হয়। সত্যি আমি বোঝাতে পারবো না, এই লাড়াচাড়াতে সবজির ঘ্রাণটা একবারেই মনে হচ্ছে যে ঘর আলো হয়ে গেছে। এবং দিয়ে দিলাম এখানে কুচানো ধনিয়া পাতা। আর এই সবজিটার মধ্যে অনেক সবজি যে বাদ গেছে দেওয়া, কিন্তু আমার যেগুলি ছিল আমি সেগুলি দিয়েই রান্না করেছি। খেতে কিন্তু বেশ ভালোই লাগছে এবং আমারও ভালো লাগছে, ওর বাবাও বলছে যে অনেক মজা হয়েছে। আর আপনারা এইভাবে চেষ্টা করে দেখতে পারেন। তো সবজিটা আমার হয়ে গেছে। তো ভিডিওটা কেমন লাগলো সবাই একটু কমেন্ট করে জানাবেন। আর আপনারা চাইলে এই ভিডিওটা শেয়ার করে রাখতে পারেন। অবশ্যই এভাবে করে রান্না করে খেয়ে দেখবেন, অনেক অনেক।